হে গাইস, তো আজ এই প্লে বাটন যেটা ওটা হচ্ছে অ্যাপ্লাই করব। তাহলে চলো অ্যাপ্লাইটা করা যাক। তাহলে কি মামা বল কিছু, অ্যাপ্লাইটা করতে তো হবে।
অ্যাপ্লাইটা হয়ে যাক, আমাদের এটা আশা করি তাড়াতাড়ি অ্যাপ্লাইটা হয়ে যাক, কারণ আমাদের গ্রামে একটা প্রথম প্লে বাটন, আলাদা একটা ফিলিংস আসছে, সেই অসাধারণ।
সেই কিন্তু ভাই ফিলিংস। এই অর্ডার হয়ে গেছে silver play button, একদম এই এখনই আমরা এখন অর্ডার করব। দেখো ও জিও, অর্ডারটা হয়ে গেল কনফার্ম। তো দুই একদিনের মধ্যে গাইস আমাদের চলে আসবে silver play button. তোমাদের সামনে আবার তুলে ধরবো যে silver play button. এই তো গাইস সিলভার যে প্লে বাটনটা আমার অর্ডার কিন্তু কমপ্লিট। আর এই এটা রয়েছে আমাদের সাথে, সত্যি খুব ভালো লাগছে। তো আসলে তোমাদের অবশ্যই দেখাবো। খুব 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 খুশি, অর্ডারটা আমার ফুল কমপ্লিট। আর সেটা হচ্ছে আমি স্ক্রিনশট মেরে রেখেছি, কোনো প্রবলেম হয় সেটা অবশ্যই আমি সেটা ক্লেম করতে পারবো যে আমার প্লে বাটন আসছে কি আসছে না। আমি অবশ্যই তোমাদের দেখাতে দেখাবোই দেখাবোই আসুক তারপরে। আমার কেমন লাগছে যে আমার প্লে বাটন আসছে?
খুব ভালো লাগছে, আমরা খুবই খুশি যে আমাদের গ্রামে একটা silver play button আসতে চলেছে, তো এই নিয়ে আমরা খুবই গর্বিত গর্বিত। তো best of luck for your journey, আরও মানে ওয়ান মিলিয়ন হোক, টেন মিলিয়ন হোক, আমরা এটাই চাই এবং সবাই সাপোর্ট করবে।
ও জিও।
আর আশা করি প্রত্যেকে সাবস্ক্রাইব করে রেখেছো, যদি না করো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার মামাকে।